আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? সকলকে ঈদে মিলাদুন নবীর শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা জানাই আমার চ্যানেলের পক্ষ হইতে সকল মুমিন মুসলমান ভাইকে। ভাঙ্গড় ঘটক পুকুরে বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান ভাঙড়বাসীর জন্য দোয়া করে গেলেন। ভাঙড়বাসীর জন্য স্পেশালভাবে ভাঙ্গড়বাসীর জন্য দোয়া করলেন পীরজাদা আব্বাস সিদ্দিকী বড় ভাইজান, এবং সেখান থেকেই শয়তান মোল্লাকে হুঁশিয়ারি দিলেন যে তোর ঘাড়ে চেপে বসবো। চলুন ওসব কথা বাদ দিন, আগে ভাইজান ভাঙড়বাসীর জন্য, ভাঙড়বাসী কত সৌভাগ্য, ভাঙড়বাসীর নজওয়ান যুবকেরা, খাস করে বড় ভাইজান ভাঙ্গড়বাসীর জন্য দোয়া চাইলেন। এরকম কপাল, এরকম নসিব কজনেই হয়, আমাদের তো হয় না ভাই, তোমাদেরই হয়েছে। ভাঙড়বাসী প্রচুর কষ্ট করেছে, প্রচুর মেহনত করেছে। ভাঙ্গড়বাসীর জন্য বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী খাস করে দোয়া করলেন। আমাদের নসিব হয়নি, তোমাদের নসিব হয়েছে, ভাঙড়বাসী খুব ভাগ্যবান। চলুন ভাইজানের দোয়াটা শুনে নিন, ভাইজান কি বলছে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে নেবেন, আর একটু সাপোর্ট করুন, আপনাদের সাপোর্ট অবশ্যই প্রয়োজন। দেখুন বড় ভাইজান কি দোয়া করছে ভাঙড়বাসীর জন্য।
ভাঙড় সুলতান আজগর আলী হুজুরের ভাঙড়, সুলতান আজগর আলী হুজুরের খাতিরে ভাঙড়কে তুমি বাঁচাও। আল্লাহ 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 আল্লাহ, তোমার কাছে ভিক্ষার দরখাস্ত রাখলাম আল্লাহ, তুমি আমাদের জন্য যথেষ্ট। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ, আপনি আমাদের জন্য যথেষ্ট। আপনার ভরসায়, আপনার আমানে এই ভাঙ্গড়বাসীকে আজকে রেখে যাচ্ছি। আয় আল্লাহ, এদেরকে আপনি হেফাজত করবেন। আর আমিও আপনার হাওয়ালায়, আপনার ভরসায় ঘুরে থাকি। আমার না আগে গাড় না পিছনে গাড়, আমার গাড়িতে মাত্র তিনজন। অবশ্যই আপনি আমাদের আমার সাথে আছেন। আমার নবী গুহার মধ্যে বলেছিল, এই আবু বকর, তুমি আমি নয়, আল্লাহর সাথে আছে। তোমার হাবিবের সেই দেখানো রাস্তাতে আমিও বিশ্বাসী। মালিক, আপনি আমার সাথে আছেন, তাই আপনার ভরসায় ঘুরে বেড়াই। আমার ঈমানের ইজ্জত হেফাজত করবে, জান মাল হেফাজত করবে, লোভ লালসা থেকে হেফাজত করবে। কিছু জালিম আছে আমার নামে মিথ্যা মিথ্যা বদনাম দেয়, আমি নাকি তোমার দ্বীনের মিশে থাকি, তুমি আমার মরণ দাও আল্লাহ। আর যদি মিশে না থাকি, যারা এই মিথ্যা ইলজাম লাগাচ্ছে তাদের মুখোশকে খুলে দাও আল্লাহ, তাদেরকে আরো লাঞ্ছিত করো আল্লাহ, তাদেরকে অপমানিত করো আল্লাহ। রাস্তাঘাটে লোক।
তার সাথে সাথে ভাইজানের দুশ্মন অনেক আছে, অনেক আছে, অনেকে যে ভাইজানের নামে বদনাম দেয়, ভাইজানের বিষয়ে অনেক কিছু বলে, তাদের জন্য ভাইজান খাস করে দোয়া করে দিলেন। যদি ভাইজান ওই সমস্ত কাজে যে সমস্ত বদনাম দেয় ভাইজানের দুশ্মনেরা, যে ভাইজান এর সাথে যুক্ত আছে ওর সাথে যুক্ত আছে, তাদের জন্য ভাইজান দোয়া করলেন খাস করে। কি দোয়া করলেন? যদি আমি না থাকি, অর্থাৎ ভাইজান বলছে যদি আমি না ওদের সঙ্গে মিশে থাকি আল্লাহ যেন তাদেরকে ধ্বংস করে দেয়। অবশ্যই ধ্বংস করবে। কেন? যারা মানুষের উপরে আঙুল তোলে প্রমাণ ছাড়া, মানুষের উপরে বদনাম দেয়, আল্লাহ পাক তাদের উপরে গজব নাজেল করবেই করবে, একশো একশো, খালি সময়ের অপেক্ষা। চলুন ভিডিও এখানে শেষ হলো, শেষ করলাম। আর যেটা বললাম, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভালো থাকবেন ভাইজানের প্রেমিকেরা।